আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে দশমিক সংখ্যা হতে অক্টাল সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এই যে একাত্তর সংখ্যাটি দশ ভিত্তিক দশ দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এই ডেসিমেল বা দশমিক সংখ্যাটিকে অক্টাল কিভাবে করব? অক্টাল হচ্ছে আট ভিত্তিক সংখ্যা, তাই না? তো অনেক সহজ। এই যে লক্ষ্য করি, প্রথমে সাত একাত্তর এখানে লিখে নিব, তারপর এইখানে একটা দাগ দিব, নিচে একটা দাগ দিব। এই দাগের বাম পাশে অক্টাল সংখ্যার ভিত্তি কত? আট, আট লিখবো। এই একাত্তরকে আট দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল কত হবে এবং ভাগশেষ কত হবে সেটা আলাদা আলাদা করে লিখতে হবে। আমরা একটা কাজ করতে পারি যে ডান দিকে আমরা ভাগ করে নিতে পারি। একাত্তরকে আমি আট দ্বারা ভাগ করে নিলাম, একাত্তরকে আট দ্বারা ভাগ করে ভাগফল পেলাম আট আটটা চৌষট্টি, ভাগফল পেলাম আট, ভাগশেষ পেয়েছি সাত। এই যে ভাগফল আট পেলাম এটা প্রথমে লিখবো, আর ভাগশেষ যে সাত পেয়েছি ওটা শেষে লিখবো। একটি বিষয় বলে রাখি, ভাগ করার পরে ভাগফল যেটি পাবো সেটা প্রথমে লিখবো, আর ভাগশেষ যেটি হবে সেটি শেষে লিখবো। এবার এই ভাগফলকে আবার আট দ্বারা ভাগ করব, যতক্ষণ ভাগফল শূন্য না হবে ততক্ষণ আট দ্বারা বারবার ভাগ করব। তো আটকে আট দ্বারা ভাগ ভাগ করলে আট একে আট, ভাগফল এক হয়, আর ভাগশেষ শূন্য থাকবে। ভাগশেষ কিছু না থাকলে শূন্য থাকে, ভাগশেষ যখন কিছু না থাকবে তখন শূন্য লিখতে হবে, না থাকলে শূন্য থাকা বোঝায়। এরপরে এই এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখে উত্তর হবে এক শূন্য সাত, এই যে একশো সাত, এবং এই সংখ্যাটি কিন্তু অক্টাল সংখ্যা, তাই ভিত্তি হিসেবে অক্টালের বেজ আট লিখেছি। এই দশমিক সংখ্যা সমতুল্য এই অক্টাল সংখ্যা, অক্টাল হচ্ছে আট ভিত্তিক সংখ্যা। আচ্ছা, আর একটা অঙ্ক দেখি, একটি বিষয় দেখি, এই সংখ্যাটি সর্ব এই ডিজিটটাকে বলা হয় এমএসডি, মানে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট। আর সর্বডানের যে প্রতীক এটা হচ্ছে বিশেষ করে এলএসডি, এলএসডি এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট। সব সর্ববামেরটা হচ্ছে এমএসডি, সর্ব তো এমএসবি আর এলএসবি বাইনারির বিট, বাইনারি বাদে অন্যের ক্ষেত্রে ডিজিট হয়, ডিজিট মানে অঙ্ক। যে আরেকটা সংখ্যা একটু বড় ওটা চেয়ে দেখাবো, একশো সাতাশ, এটাকে আমরা করবো। এখন তো তোমরা পারবে এটা, তারপর আমি দেখাচ্ছি, কয়েকটা অঙ্ক দেখালে মনে থাকবে। একশো সাতাশ লিখে নিলাম, এটাকে আবার আট দ্বারা ভাগ করব। আট দ্বারা ভাগ করলে এই যে ভাগ করে নিলাম আট দ্বারা, একশো সাতাশকে আট দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো, ভাগশেষ সাত। তো পনেরো যে ভাগফল হচ্ছে এটা প্রথমে লিখলাম, ভাগশেষ যে সাত হচ্ছে এটা শেষে লিখবো। এবার এই পনেরোকে আবার যদি আট দ্বারা ভাগ করে, এই যে পনেরোকে আবার আট দ্বারা ভাগ করে নিলাম, পনেরোকে আট দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ সাত।
এই ভাগফলে একটা প্রথমে লিখবো, ভাগফলটা প্রথমে বসবে আর ভাগশেষটা শেষে লিখবো। এবার এই এককে আট দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোট সংখ্যা, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখবো। এবার এইগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখবো উত্তর হবে এক সাত সাত, এই যে এক সাত সাত। এবং এই সংখ্যাটি যেহেতু অক্টাল সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা আট লিখেছি, এটা উত্তর এক সাত সাত। এই নিচে যেটা থাকবে সে আগে লিখবো, তারপর এর সাজাতে সাজাতে এইভাবে যাব। সবার উপরে যেটা থাকবে সেটা সর্বডানে বলবো, সর্বডানেরটাকে বলা হয় L S D, least significant digit, সর্ববামেরটাকে বলা হয় M S D, most significant digit. এই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, মানে যদি পয়েন্ট না থাকে। এখন কোনো সংখ্যা যদি পয়েন্ট থাকে তাহলে কিভাবে করব সেটাও একটা দেখাই। সব রকমের অঙ্ক করলে একটা ক্লাসে সবগুলি পারবে, সব রকমের অঙ্ক একটা একটা করে দেখাচ্ছি আমি। এইখানে জিরো পয়েন্ট ফোর থ্রি, এটা কিন্তু রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট যুক্ত সংখ্যা, তার মানে কি ভগ্নাংশ সংখ্যা। পয়েন্টের ডানের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে, এটা তোমরা জানি। এই ভগ্নাংশ সংখ্যাকে যদি আমরা অক্টাল করতে চাই তো পারবো। এইখানে আগে যেমন আমরা বারবার এই এখানে লিখে নিব আগে, এই যে ওদিকে করতে পারি, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা একটা দাগ দিয়ে আলাদা আলাদা লিখে নিলাম। এবার এই পয়েন্টের পরের অংশটা এই ভগ্নাংশ সংখ্যার নিচে লিখব। কিছুক্ষণ আগে পূর্ণ সংখ্যাকে যখন অক্টাল করেছি তখন কিন্তু বারবার আট দ্বারা ভাগ করেছি, আর এখন বারবার আট দ্বারা গুণ করব গুণ করব। যেমন এইটাকে আট দ্বারা গুণ করলে হবে থ্রি পয়েন্ট ডাবল ফোর। এই যে পয়েন্টের আগে যেটা আছে পূর্ণ সংখ্যা এটা বামে লিখবো, যেমন থ্রি বামে লিখবো, আর পয়েন্টের পরে ডাবল ফোর ওইটা ডানে লিখবো। এই পয়েন্ট ফোর ফোর কে আবার আট দ্বারা গুণ করব। এখানে একটা শিক্ষার্থীরা অনেক সময় কমন মিস্টেক করে, থ্রি পয়েন্ট ডাবল ফোর কে আট দ্বারা গুণ করে, তো গুণ না, গুণ হবে এইটুকু। জিরো পয়েন্ট ডাবল ফোর কে আট দ্বারা গুণ করলে হবে three point five two, point five two কে আবার আট দ্বারা গুণ করলে হবে four point one six, point one six কে আবার আট দ্বারা গুণ করলে হবে এই one point two eight, point two eight কে আবার দুই দ্বারা আট দ্বারা গুণ করলে হবে এই টু পয়েন্ট টু ফোর। বারবার আট দ্বারা গুণ করেছি, সহজ না? এইটাকে আট দ্বারা গুণ করেছি, আবার এইটুকুকে আট দ্বারা গুণ করেছি, আর পয়েন্টের আগে যেগুলো আছে সেগুলো বাম দিকে লিখেছি, আবার এইটুকুকে আট দ্বারা গুণ করেছি, পয়েন্টের আগে যেটা হয় সেটা বামে লিখেছি, পয়েন্টের পরে এটা ডানে লিখেছি। তো আট দ্বারা যখন গুণ করব তখন অবশ্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব, তাহলে ভুল কম হবে। এখন উত্তর লিখবো। উত্তর লেখার সময় এই যে পূর্ণ সংখ্যার বাম দিকে যেগুলো আছে না সেগুলো উপর থেকে নিচের দিকে সাজাবো। যেমন এটা যদি আমি উপর থেকে নিচের দিকে সাজাই তাহলে উত্তর হবে, এই যে এখানে লিখে নিচ্ছি জিরো পয়েন্ট জিরো পয়েন্ট, এখান থেকে নিচের দিকে সাজাতে সাজাতে আসবে, এইটা আগে লিখবো, তারপরে এইটা লিখবো, তারপর ফোর লিখবো, তারপর লিখবো, তারপর টু লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ এটা অক্টাল সংখ্যা।
এই ক্ষেত্রে সর্ববামেরটা হচ্ছে এমএসডি আর সর্বডানেরটা হচ্ছে এলএসডি। পয়েন্টের আগে হোক পরে হোক সর্ববামেরটা সবসময় এমএসডি হবে আর সর্বডানেরটা এই এলএসডি হবে, বিষয়টি খেয়াল রাখবো। আচ্ছা, আমরা পূর্ণ সংখ্যা দেখলাম আলাদা করে, ভগ্নাংশ সংখ্যা দেখলাম। এখন একটা সংখ্যা দেখবো যে সংখ্যায় পূর্ণ সংখ্যাও আছে ভগ্নাংশ সংখ্যাও আছে, দুটোটাই আছে। একটা সংখ্যা দেখবো, এই যে একশো এগারো পয়েন্ট টু ফাইভ, সরি একশো পনেরো পয়েন্ট টু ফাইভ, এগারো না একশো পনেরো পয়েন্ট ফাইভ থেকে আমরা এই অক্টাল করব। এখন পয়েন্টের আগে যেটা আছে এই মাঝখানে এটাকে রেডিক্স পয়েন্ট বলে। রেডিক্স পয়েন্ট হচ্ছে ভগ্না পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদাভাবে উপস্থাপনের জন্য যে পয়েন্ট ব্যবহার করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। অনেক সময় ক মার্কের পরীক্ষায় আসে। এটাকে আমরা আগে করব, তারপরে এটাকে করব, দুটো একসাথে লাস্টে উত্তর লিখব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে একশো পনেরো নিলাম, এটাকে অক্টাল করতে হলে আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত? আচ্ছা, ভাগফল হবে চোদ্দ আর ভাগ শেষ হবে তিন। ভাগ তো আমরা করতে পারি, আলাদা জায়গায় ভাগ করে নিব অথবা ক্যালকুলেটরে করব। আবারও বলছি, একশো পনেরোকে আট দ্বারা ভাগ করব, আট চোদ্দ একশো বারো হয়, আর তিন ভাগ শেষ হিসেবে থেকে যাবে। এবার এই চোদ্দকে আবার আট দ্বারা যদি ভাগ করি, আট একে আট, একবার হবে, ভাগফল এক হবে, আর ভাগ শেষ এখানে ছয় থাকবে। এখন এককে আট দ্বারা ভাগ করা যায়, এখন শূন্য লিখবো আর এক শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে ওয়ান সিক্স থ্রি। এইটুকু সমাধান পয়েন্টের পরেও তো আছে, একশো পনেরোর মানে এটা হলো টু ফাইভ, এটাকেও তো করতে হবে। ওটাকে করবো যে পয়েন্টের নিয়মে, এখানে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা একবারে মিলে যাচ্ছে, এখানে শূন্য আর গুণ করা লাগবে না, কারণ কিছুক্ষণ আগে আমরা যখন করেছি তখন কিন্তু করেছিলাম, তাই না, পাঁচ ছয় চার পাঁচবার, কিন্তু এইখানে একবার করলে মিলে যাচ্ছে, শূন্য হলে ওখানে শেষ। এবার উত্তর লিখবো। উত্তর লিখবো কিভাবে লক্ষ্য করি, প্রথমে এই এই ওয়ান সিক্স থ্রি লিখে নিব, one six three point two, bracket দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ এটা অক্টাল সংখ্যা। এইভাবে আমরা এই দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। এই ধরনের তোমরা যদি অঙ্ক এখন পারবে দিলে, তারপরও আমি তোমাদের এই যে এই অঙ্কটা আমি তোমাদের একটু বাড়ির কাজ দিচ্ছি, দুইশো চল্লিশ পয়েন্ট তিন দুই দশমিক দশমিক সংখ্যা, এইটাকে অক্টাল করে উত্তর করতে হবে, কমেন্টসে জানানোর চেষ্টা করবে। এটাকে বারবার দুই আট দ্বারা ভাগ করব, এটাকে বারবার আট দ্বারা গুণ, লাস্টে উত্তর লিখবো। আশা করি তোমরা পারবে। উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।